স্বাগতম আপনাদের খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলে। আজকের বড় আপডেট, বয়স্ক ভাতার টাকা কবে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা পৌঁছাবে সে বিষয় নিয়ে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরপর আলোচনা করব বয়স্ক ভাতা কী। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর ও তার বেশি, যারা বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই অথবা কর্মকাজ করার উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা দেওয়া হয়। এই বয়স্ক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। বৃদ্ধ ভাতা আগাম টাকা কাল থেকেই দেওয়া শুরু হয়ে যাবে। তবে শুধুমাত্র তবে শুধুমাত্র এগারোটি জেলায় টাকা দেওয়া হবে। হাজার থেকে তিন হাজার টাকা নতুন পুরাতন অনেকেই পাবেন তিন হাজার টাকা করে। কোন কোন জেলায় আগে দেওয়া হবে সেগুলো এখন আলোচনা করব। সর্বপ্রথমে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক কিংবা বিধবা কিংবা তপশিলি উপজাতি ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকারের এই বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি প্রচলিত প্রকল্প হল কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু হয়েছে। সেই রকমই আরেকটি প্রকল্প হল বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা। তো বন্ধুরা, আজকের আপডেট এতটাই। বয়স্ক ভাতার টাকা কোন কোন জেলায় আগে পৌঁছাবে সে খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।